নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দেখব extra marital reading. No contact সিচুয়েশনে যারা আছেন তাদের পার্টনারের ফিলিংস দেখব, ঠিক আছে? এটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল। এই রিডিংটা সবাই দেখতে পারে যারা এক্সট্রা ম্যারিটাল মানে অ্যাফেয়ারে আছেন। এক্সট্রা ম্যারিটাল এখানে দুজনেই হতে পারেন, আলাদা আলাদা বিয়ে করেছেন, একজন সিঙ্গেল একজন ম্যারিডও আবার হতে পারেন, ঠিক আছে? আপনার সঙ্গে যেটা ম্যাচ করে দুটো সিচুয়েশনের সঙ্গে আপনারা নিন। অ্যান্ড রিডিংটা কিন্তু জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটুকু ম্যাচ করছে সেটুকু নেবেন, যেটুকু ম্যাচ করছে না সেটুকু ছেড়ে দেবেন অন্যদের জন্য। আমার এই চ্যানেল ছাড়াও আমার আরেকটা চ্যানেল আছে হিল কুইন নামে, সেটা পিঙ্ক ট্যারোট নামেও পেয়ে যাবেন। তো পিঙ্ক ট্যারোট চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। হিল কুইন আছে, ওটার নিচে নামটা দেখবেন। তো ওটাতেও আপনারা ডেলি 6:30-তে, টাইমটা হচ্ছে 6:20, এটাতে তো আমি 8টায় করি, সেকেন্ড ভিডিওটা মাঝে মধ্যে দিই, সবসময় হয় না সম্ভব, মানে খুব কমই দিই এখানে। তো আপনারা 6:20-তে আমার হিল কুইন চ্যানেলেও ভিডিও আছে, ওটা কিন্তু শর্ট ফর্মে আসে, ওই 10 থেকে 15 মিনিটের মধ্যে। যারা শর্ট ভিডিও মানে এরকম টাইপের ভিডিও দেখতে পছন্দ করেন তো তারা জাস্ট মানে অল্প পরিমাণের তারা কিন্তু দেখতে পারেন। আর এই ভিডিও, এই চ্যানেলটাতে আপনারা মোটামুটি বড় ভিডিও পাবেন। যেদিন দুটো করি সেদিন ছোট ছোট ভিডিওই রাখার চেষ্টা করি, কারণ সম্ভব নয়। আমিও জানি যে আপনাদের অত কে দেখবে, তাই না? সবাইকার টাইম কিন্তু খুব মূল্যবান। আর thank you সবাইকে, অ্যান্ড গ্রেটফুল সবাইকার কাছে আমি, thank you so much আপনাদের। চলুন দেখে নিই। সবাইকেই thank you, যারা আমার হেটার্স আছে, যারা আমার লাভার্স আছে, সবাইকে thank you so much. First of all দেখি আপনার এনার্জিটা এই মুহূর্তে কি। Two of cup. দেখুন, আপনার রিলেশনটা এমন একটা রিলেশন, দুজনের মধ্যে খুব বেশি একটা পাখি আর বিড়ালের মধ্যে সম্পর্ক, বুঝতে পেরেছেন এখানে? অথচ লাভ, মানে দুজনেই আলাদা আলাদা মাইন্ডসেটের মানুষ, দুজনের আলাদা আলাদা ওপিনিয়ন। আপনি এক বলছেন তো উনি আরেক বলছেন, বাট দুজনের মধ্যে ম্যাগনেটিক আকর্ষণ। একজন ওয়াটার খুব বেশি শান্ত, একজন অগ্নি। তো ওয়াটার তত্ত্ব আর অগ্নি তত্ত্বের মধ্যে একটা ব্যালেন্স খুব কঠিন। ব্যালেন্স হারালেই আপনাদের মধ্যে ইনব্যালেন্স অ্যান্ড সেপারেশন হয়ে যায়। যখন একটা সেম পেজ থেকে মিউচুয়াল গ্রাউন্ড থেকে যখন একটা আলাদা আলাদা গ্রাউন্ডে চলে আসেন তখনই একটা সেপারেশন হন। তো নো কন্ট্যাক্ট সিচুয়েশনই করছি। তো এখানে রিলেশনটা দেখতে পাচ্ছেন কত মানে শক্ত রিলেশন এখানে, সেটাই আমি দেখতে পাচ্ছি কত শক্ত রিলেশন, দুজনের মধ্যে প্রেম। এখানে বিড়াল আর পাখিদের দেখাচ্ছে, কখনো সম্ভবই নয়, বাট এটা অসম্ভবও নয়। ভালোবাসা টোটালি মিউচুয়াল আপনাদের। প্রথমত বলি, ভালোবাসাটা মিউচুয়াল, আপনার একার লাভ নয়। এখানে আপনার মনে হতে পারে যেটা আমার একার লাভ, হয়তো আমিই তাকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে না, শুধু আমার সুযোগ নিচ্ছে সে। নো, উনিও ভালোবাসেন এখানে, বাট এখানে হয়তো ওনার মতে এখানে কোনো ফিউচার নেই, বা মাঝে মধ্যে আপনারও হতে পারে এটা যে এই রিলেশনে কোনো ফিউচার নেই, কারণ আমরা আলাদা আলাদা থেকে বিলং করি। জাত হতে পারে, কাস্ট হতে পারে, আপনি সিঙ্গেল উনি ম্যারিড হতে পারেন, দুজনেই ম্যারিড হতে পারেন নিজেদের সোলমেটের সঙ্গে বা কার্মিকের সঙ্গে, নিজেদেরই ঘর সংসার পরিবার। এজ ডিফারেন্স হতে পারে, এখানে বড় হিউজ ডিফারেন্স কিছু আছে, নয় এজ ডিফারেন্স, নয় কাস্ট ডিফারেন্স, নয় বিলিফ সিস্টেম ডিফারেন্স, যে কোনো সিস্টেম ডিফারেন্স আছে, বাট তা হলেও ম্যাগনেটিক লাভ, ম্যাগনেটিক আকর্ষণ, বোঝা গেছে? আপনি I think আপনি নিজের উপর কেয়ার করছেন না, নিজের চুল টুল মনে হচ্ছে ছাড়ান না খুব একটা, চোখে স্পট পড়ে গেছে। তো প্রথমেই বলবো যে এই মানে জটিল একটা সিচুয়েশনের মধ্যে চলে গেছেন আপনি, নিজের পুরোপুরি সেলফ লাভ করা ছেড়ে দিয়েছেন। সেলফ লাভটা কি সেটা জানেন, অনেকে জানেই না, তো শিখুন, এটাই বলবো, ধীরে ধীরে শিখুন। নিজেকে আগে ফার্স্টে রাখুন, একা ওরকম করে বসে তো কোনো লাভ নেই, একা চুপচাপ হয়ে বসে কোনো লাভ নেই। হ্যাঁ বসুন, বাট ওভার থিঙ্কিংয়ের জন্য নয়। বসুন কী করে নিজেকে হিল করবো সেই জন্য। বসে বসে ওভার থিঙ্কিং করে করে টাইম নষ্ট করবো সেটা না, টাইমটাকে নষ্ট করবে না। টাইম চলে গেলে কিন্তু টাইমকে কেনা যায় না কখনো, ঠিক আছে? টাইম কখনো ফিরে পাওয়া যায় না। Two of wands, আপনি বুঝতে পারছেন না কি করবো সিচুয়েশনটাতে, কি করা উচিত, ক্ল্যারিটি পাচ্ছেন না, বাট ক্ল্যারিটি আপনি চাইছেন। এমন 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 পজিশনে আছেন পড়ে, খুব বেশি একটা মানে ক্ল্যারিটিটা এমন যে আপনাকেই কষ্ট দিচ্ছে। ক্ল্যারিটি যদি পেয়েওছেন, সেই ক্ল্যারিটিতে আপনিই কষ্ট পাচ্ছেন। ফোকাস হয়ে আছেন আপনার পার্টনারের দিকে, আপনি তাকিয়ে আছেন। হাসলাম প্যাঁচাটাকে দেখে, প্যাঁচাটা কেমন তাকিয়ে আছে, কিছু মনে করবেন না, কার্টুনটা দেখে হাসলাম। অ্যাকচুয়ালি অধীর আগ্রহে আপনি কিন্তু ওনার জন্য অপেক্ষা করছেন। আপনার কিন্তু রেস্টের প্রয়োজন, আপনার কিন্তু রেস্ট হচ্ছে না, ঠিক আছে? আমি জাস্ট প্যাঁচাটাকে দেখে আসলাম, আমি কিন্তু আপনার কষ্ট দেখে আসিনি। এখানে প্যাঁচাটা একটা কেমন টাইপের লাগছে আমার ফটোটা দেখে। আপনার কিন্তু চারিদিকটা পুরো নেগেটিভ হয়ে গেছেন, আপনি প্রচণ্ড পরিমাণে নেগেটিভ হয়ে গেছেন, ঠিক আছে? এই নেগেটিভ থেকে আসুন, বেরান এখান থেকে। এই নেগেটিভ যে জায়গায় আছেন, একটু মুভমেন্ট করুন, আপনি একটু হাঁটাচলা করুন। যতই রিচ পার্সন এখানে দেখছেন না কেন, আপনি হাঁটাচলা করে 2 কিলোমিটার হাঁটাচলা করুন। এনার্জিটা একটা জায়গায় স্টাক হয়ে গেছে আপনার, ঠিক আছে? যারা হাঁটাচলা করছেন তারা একটু ঘরে বসে নিজের সঙ্গে টাইম স্পেন্ড করুন। মানে ওভার থিঙ্কিংয়ের জন্য বলছি না, কিন্তু অপেক্ষা করছেন জানি, বাট নিজেকে হিল করতে হবে এখানে। শুধু অপেক্ষা করলে তো হবে না। অনেকেই এখানে বলে দিদি আমি অপেক্ষা করছি 3-4 মাস ধরে, কই এলো না তো এখনও। শুধু অপেক্ষা করলে আসে না কেউ। আর যদি আমি নেগেটিভ চিন্তা করে বসে আছি সে আসবেই না, তো কী করে আসবে সে? সেই ধারণাগুলো ভুলে যান যে এসে মানাবে, এসে আমার কাছে আসবে। এই রিলেশনগুলো, যে রিলেশনগুলো হচ্ছে না, এই রিলেশনগুলো অদ্ভুত টাইপের, সেই মুভি টাইপের বা স্বপ্নের রিলেশন নয় বা সোলমেট কানেকশন নয়, এসে মানাবে, এ করবে। হ্যাঁ, মানাবে তখনই যখন আপনি পজিটিভ থাকবেন, আপনার মধ্যে একটা গাট ফিলিংস থাকবে যে উনি আসবেনই, কোথায় যাবেন, ফিরে তো আমার কাছেই আসবেন। এই গাট ফিলিংস যাদের থাকবে তাদের আসবে, আর যাদের মনে হবে যে না আসবে না, মনে হয় চলে গেছে, তাদের প্রবলেম দেখা দিতে পারে। তো একটু নিজের ওপরও হিল করুন, ওকে? অ্যান্ড এখানে যেটা দেখতে পাচ্ছি, শুধু আপনি ওনাকে স্পাই করছেন এখন, উনি কি করছেন না করছেন। নিজের লাইফে অ্যাকশন নিন আপনি, ঠিক আছে? আইডিয়া, নানা রকম জিনিস, আইডিয়া তো আসছে আপনার মাইন্ডের মধ্যে, বাট আইডিয়াগুলো কী করে মানে ঠিক ইয়ে করবো, ঠিকঠাক জায়গায় লাগাবো সেটা বুঝতে পারছেন না I think. তো দেখে নিই আপনার পার্টনারের কী এনার্জি আছে। আজকে একটু ধীরে ধীরে বলছি কারণ আমার খুব শ্বাস ফুলে যায়, তো আমি ভাবলাম ধীরে ধীরেই বলার প্র্যাকটিস করি এবারে, কারণ স্পিডে বললে খুব শ্বাস ফুলে যায়। আপনার পার্টনারের এনার্জিটা দেখি।
ওকে, আপনার পার্টনার এই মুহূর্তে পুরো টু অফ সোর্সের এনার্জিতে আছেন। উনি মানে এমন করে আছেন যে আমি কিছুই দেখব না, যা হচ্ছে হোক আমি কিছুই দেখব না। মাঝে মধ্যে খুব বেশি আপনাকে মিস করছেন উনি, ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন আপনাকে, যাতে আপনি ওনাকে ভুলে না যান। হতে পারে কোনো তান্ত্রিক ক্রিয়াও হতে পারে করছেন, যাতে আপনি ওনার লাইফে থাকুন। নিজের লাইফে উনি কিন্তু স্ট্রেংথ যদি হারিয়ে ফেলেছিলেন, নিজের মধ্যে আত্মবিশ্বাস যদি হারিয়ে ফেলেছিলেন, তো আত্মবিশ্বাস বা এই রিলেশনে হোপ দেখছেন। উনি যদি কিছু বুঝতেই পারছিলেন না কোন মানে আপনার কাছে আসা উচিত কি উচিত না, না রিলেশনটাকে শেষ করে দেওয়া উচিত, তো এই রিলেশনে উনি হোপ দেখছেন, নিজেকে শক্ত করছেন। আবার ভেঙে পড়েছিলেন যেখানে, উনি বুঝতে পারছেন যে লাভটা হচ্ছে সবচেয়ে বড় উপহার। লাভটাকে যদি আমি সমাজের জন্য, ঘরের জন্য, নিজের ভালোবাসাকে যদি আমি হারিয়ে ফেলি, তাহলে সব কিছুই আমার মানে লাইফ থেকে হারিয়ে যাবে। অ্যান্ড আমি ডিজার্ভ করি লাভকে, মানে সেলফ লাভে আসছেন উনি। উনি খুব বেশি ফ্যামিলি ওরিয়েন্টেড হতে পারে, ফ্যামিলি রেসপন্সিবিলিটি, ফ্যামিলি, সমাজ, সমাজে কি বলবে আমার নাম, সমাজে যদি আমার নাম খারাপ হয়ে যায় ফ্যামিলি কি বলবে, ফ্যামিলি রেসপন্সিবিলিটি, আমি চিট তো করছি না, আমি খারাপ তো করছি না, ফ্যামিলি গিলটি একটা ফিলিংস। তো এই মুহূর্তে উনি হয়তো আপনাকে রিফিউজ করছিল, বারবার রিজেকশন দিচ্ছিল যে না না থাক থাক, রিলেশনটা না এগিয়ে নিয়ে যাই ভালো, যতটুকু হয়েছে ততটুকুই, ওকে। বাট উনি হয়তো এমনভাবে আপনাকে মিস করছেন বা আপনার গুরুত্বটা উনি বুঝতে পারছেন যে ভালোবাসাটা ট্রু লাভ একবারই পাওয়া যায়। হিল হচ্ছেন উনি। ওনার যদি কোনো পাস্ট ছিল বা ওনার ওয়াইফ বা হাজব্যান্ডের থেকে কোনো কষ্ট ট্রমা ছিল, সেখান থেকে হিল হচ্ছেন উনি। অ্যান্ড ক্রাউন চাকরা, ইউনিভার্স ওনাকে অনেক কিছু জিনিস বোঝাচ্ছে, উইজডম গেন হচ্ছে, মানে বিলিফ সিস্টেমগুলো ওনার পাল্টাচ্ছে, ব্রেনে কাজ হচ্ছে ওনার ভালোভাবে, ক্ল্যারিটি পাচ্ছেন উনি। অ্যান্ড উনি ওনার হার্টকেই মানে নিজের মনকেই চুজ করবেন। থার্ড আই চাকরা উনি বুঝতে পারছেন আপনাদের রিলেশনটা অ্যাকচুয়ালি কী, ঠিক আছে। ট্যারো থেকে দেখিনি কি ফিলিংস আসছে, কারেন্ট ফিলিংস দেখিনি, তারপরে দেখব কন্ট্যাক্ট করবে কি করবে না। নো কন্ট্যাক্ট সিচুয়েশনেই ওনার অবস্থাটা কিন্তু আমরা দেখছি, ঠিক আছে।
ওকে, তো যেটা দেখতে পাচ্ছি ফোর অফ পেন্টিকাল। তো দেখুন, উনি কিন্তু ওনার যে ফিলিংসটা হচ্ছে যে আপনারা অনেকেই না নিজেদের বন্ধুর খুব চেনা পরিচিত হতে পারে, মানে আপনার হাজবেন্ডের বন্ধুর সঙ্গে অনেকে হয়তো ভালোবেসে ফেলেছেন, মানে আপনাদের বাড়িতে উনার ওয়াইফ বা আপনার ওয়াইফ, মানে আপনারা যাওয়া আসা হয় মনে হচ্ছে ফ্যামিলি, অনেকের ক্ষেত্রে, সবাইকার ক্ষেত্রে নয়। তো এই মুহূর্তে দেখুন, এই মুহূর্তে উনি যদি আপনাকে দূর থেকে দেখছে যে আপনি আপনার হাজবেন্ডের সঙ্গে বা ওয়াইফের সঙ্গে খুব মজা করছেন বা ঘুরতে গেছেন, তো হতে পারে আপনাকে জ্বালাবার জন্য উনিও সেটা করতে পারে, ওনার ওয়াইফের সঙ্গে ফটো ফটো দিয়ে দিতে পারে। ওকে, এটা জাস্ট ওনার দেখলাম একটা বাচপানা একটা এনার্জি বেরিয়ে এলো। উনি আবার আপনার পিছনে আসতে চায়, মানে আপনাকে আবার চেস করতে চায়। আপনার বিউটি, আপনার অরা, আপনার সমস্ত যে সুন্দরতা আছে, উনি কিন্তু পুরো আবার অ্যাট্রাকশন ফিল করছেন অ্যান্ড আপনাকে উনি ফলো করতে চান। সম্পর্কটা আগেকার মতো আবার মানে একটা স্ট্রং গড়তে চান আর কি, সম্পর্কটাকে আবার ঠিক করতে চান, মানে ভেঙে যাওয়ার যে টেন্ডেন্সি, সেই টেন্ডেন্সি ওনার হারছে ধীরে ধীরে, ঠিক আছে। নাইট অফ কাপ, আপনাকে কিন্তু উনি অনেক সময় মনে হচ্ছে আপনাকে ভাগিয়ে নিয়ে যায়। আপনার বার্থডে আসছে কারোর এখানে, বার্থডেতে হতে পারে মিস কল ইয়া ফোন ইয়া মেসেজ বা ব্লেসিং কিছু আসতে পারে ওনার থেকে, বা কোনো গিফট আসতে পারে, ঠিক আছে। প্রপোজ করার কথা ভাবছেন আপনাকে। অনেকের বার্থডে আসছে, বার্থডে যদি নাও আসে ভ্যালেন্টাইন্স ডেতে হতে পারে আপনার সঙ্গে কথা বলতে পারে উনি। খুব বেশি দেখুন, উনি সংসারে দায় দায়িত্ব থাকলেও, সংসারে সমস্ত পালন করলেও সমস্ত কিছু উনার শুধু সাংসারিক যে মানে দায় দায়িত্ব সেটাই বন্ধন, সেটাই ভালোবাসা এখানে নেই। উনি কিন্তু সিঙ্গেল লাইফ লিড করেন নিজের সংসারে। টাকা পয়সার কমতি নেই ওনার, টাকা পয়সা সবই আছে, বাট কোথাও যেন ওয়েট হতে পারে, কোনো রেস্তোরাঁর মালিক হতে পারেন, কোনো বিউটি পার্লারের মালিক হতে পারেন, বিজনেস ওনার হতে পারেন, বিজনেস ওম্যান হতে পারেন, সব কিছুই আছেন। নিজে বাড়ি বানাচ্ছেন হতে পারে, হাজবেন্ড হয়তো কিছু করে না আপনি যদি ছেলে দেখছেন, বাট কোথাও না কোথাও যেন সিঙ্গেল লাইফ, সেরকমভাবে ওনার কারোর সঙ্গে বনে না। আপনার ওয়েট করছেন উনি, আপনি ওনার লাইফে থাকলে কত ভালো হতো। Seven of wands, খুব বেশি মিস করছেন আপনাকে, খুব বেশি মিস করছেন, আপনার সঙ্গে একটা কানেকশন ফিল করছেন। এই কার্ডটা কিন্তু মিনিংটা একটু আলাদা হয়ে যাবে, ঠিক আছে? কার্ডটা আলাদা। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনাকে মাঝে মধ্যে স্টক করছেন উনি হোয়াটসঅ্যাপ বা ক্ল্যারিটির জন্য যে আপনি কি করছেন না করছেন, পেজ অফ সোর্স, আপনার লাইফে কি চলছে, ফটো যদি দিচ্ছেন এখন হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে জ্বলে পুড়ে খাক হচ্ছে কিন্তু উনি, আমি একদম বলে দিতে পারি। উনিও দুদিন পর দেখবেন হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিচ্ছে। উনি আপনার প্রোভাইডার হতে চান, উনি আপনার প্রোভাইডার হতে চান। এবারে অনেকেই এখানে বলবেন যে ওনার তো কিছুই নেই, আমার কি প্রোভাইডার হবেন? তাহলেও উনি আপনার হাজব্যান্ড, নিজেকে মানে হাজব্যান্ড বা ওয়াইফের মতো দেখে। ফোর অফ সোর্স হতে পারে এই মুহূর্তে উনি নিজের সঙ্গে চেয়ার্স করছেন, ঠিক আছে? বাট ওনার কিন্তু রিয়েলাইজেশন হচ্ছে, বিগ বিগ জাজমেন্ট। ওনার পুরনো যে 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 জিনিসগুলো ফেলে রাখা দেখেছিলেন আপনি, অনেক চেঞ্জ দেখবেন। উনি যখন আপনার লাইফে আবার ফিরে আসবেন না, অনেক অনেক চেঞ্জ দেখবেন আপনি ওনার মধ্যে। আর দেখিনি কি কি বলতে চান উনি, মানে ওনার কি এনার্জি আসে, চলুন দেখিনি এখান থেকে। ওকে, উনি ওনার লাইফে যেগুলো আছে, ধরুন টাকা পয়সা অ্যাবান্ডেন্স আছে, সেই জন্য ইউনিভার্সের কাছে খুব বেশি গ্রেটফুল এখানে জানাচ্ছেন। হতে পারে কোনো জিনিসতে, কোনো বিজনেস বা কোনো কিছু সাফল্যতা পেয়ে একটু খুশি আছেন উনি, বাট খুশি থাকলেও কোথাও না কোথাও আপনাকে মিস করছেন উনি, একাকিত্বতা ফিল করছেন। কোথাও না কোথাও আপনাকে কিন্তু এই যে খুশির খবর হয়তো উনি আপনাকে দিতে চান, বাট আপনি হয়তো এই মুহূর্তে নেই ওনার লাইফে, ওনার জন্যই নেই। উনি এই মুহূর্তে খুব বেশি টায়ার্ড ফিল করছেন, কষ্ট ফিল করছেন, মানে নিজের ভুলের জন্য নিজেরই এইসব হচ্ছে ওনার। সব ওনার মাঝে মধ্যে মনে হচ্ছে ভেঙে চুরে সব খতম হয়ে গেছে, এখানে কি আর কিছু আছে, এখানে কি আর রিলেশন হবে, সব তো নষ্ট হয়ে গেছে, সব তো মিস্টেক, নিজের মিস্টেক মিসআন্ডারস্ট্যান্ডের জন্য সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে, এখানে কি আর কিছু আছে, বাকি আছে? কোথাও যেন উনিই নিজে পড়ে গেছেন, এমন জায়গায় পড়ে গেছেন সেখান থেকে উঠতে পারছেন না উনি। আর নিজের ক্রিয়েট সাইডে উনি কিন্তু নিজেকে রাখতে চাইছেন, মানে ক্রিয়েটিভ সাইড এগুলোতে নিজেকে বেশি করে বিজি রাখতে চাইছেন, কারণ আপনি কিন্তু ওনার মাথায় সবসময় আছেন বসে।
উনি বুঝতে পারছেন না, ডিসিশন নিতে পারছেন না যে কোনটা ঠিক ওনার জন্য, আপনার কাছে আসা না যেখানে আছে সেখানেই কষ্ট করে চলা, সমাজের যেটা একটা রীতিনীতিতে চলা, না লাভটাকে চুজ করা, কোনটা ঠিক। খুব বেশি উনি মানে ওনার মস্তিষ্ক খুব বেশি ওনার এই মুহূর্তে চঞ্চল, মানে কোনটাকে উনি বুঝতে পারছে না কোনটাকে চুজ করব, ভালোবাসাটা নি সেলফ লাভ করব, মানে ভালোবাসাটা না দায়িত্ব রেসপন্সিবিলিটি, সেটা। হিডেন ফিলিংস দেখে নিই, ওনার হিডেন ফিলিংস আপনার জন্য। যারা পার্সোনাল রিডিং করাতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, ফোন করবেন না, ফোন লাগবেও না ওই নাম্বারটাতে, ফোনের কলিংয়ের নাম্বার আলাদা দেওয়া আছে। তো আপনারা হোয়াটসঅ্যাপ করে জেনে নিন চার্জেস ডিটেলস সমস্ত অটোমেটিক সিস্টেম, অটো সিস্টেম আছে। তো হোয়াটসঅ্যাপ বিজনেসে অটো সিস্টেমই থাকে, তো আপনারা দেখতে পারেন। অ্যাফোর্ড যদি লাগে তো রিডিং করাতে পারেন। No contact situation, contact situation, extra marital, same sex relation, যে কোনো সিচুয়েশনেই যদি থাকেন করাতে পারেন। পসিবিলিটি উনি মানে পসিবিলিটি এই রিলেশনে ঢুকছে, বাট খুব রিস্ক আছে ওনার এই মুহূর্তে যে মানে এই মুহূর্তে যে মানে হার্ড হিডেন ফিলিংস বা সিক্রেট যেটা বেরাচ্ছে, ওনার মনে হচ্ছে যে আপনার সঙ্গে পসিবিলিটি তো আছে, এখানে অনেক উঁচু ছালাং ওনাকে মারতে হবে, ঠিক আছে, বাট খুব রিস্ক আছে এখানে। এমটিনেস ফিল করছেন এই মুহূর্তে, একাকিত্বতা, ফাঁকা, যেখানে কোনো ইমোশনাল সাপোর্ট নেই, কোনো কেউ নেই। ডিভাইন মাস্কুলিন হতে পারে আপনার partner. Commitment, marriage, promise, oh my god, commitment ম্যারেজের কথা যদি এখানে কেউ আছেন তো উনি ভাবছেন। রিটার্ন আসতে চান, সেকেন্ড চান্স আপনার কাছে মানে উনি চাইছেন, নতুন করে আবার রিলেশনটাকে নিউ বিগিনিং। হিলিং হচ্ছে ওনার, রিলিজিং, পার্জিং, ক্লিনজিং হচ্ছে, ঠিক আছে। ওনার পাস্টের পাস্ট লাইফ বা পাস্টের কার্মা হতে পারে, উনি যার সঙ্গে আছেন তার সঙ্গে কার্মা, টুইন ফ্লেম কানেকশন হলে তার কার্মিকের সঙ্গে কার্মা হতে পারে, রিলিজ হচ্ছে এই মুহূর্তে, ঠিক আছে। কার্মা, এই দেখো কার্মা, কার্মা, কার্মা বলতে বলতেই কার্মা। ও ডিভাইন, মানে এঞ্জেলরা আমার সঙ্গে এত কার্ডের সঙ্গে আর আমার বাক্যের সঙ্গে এত মিলায়। ফাউন্ডেশন, আপনার সঙ্গে ফাউন্ডেশন করতে চায় আপনাকে, কিন্তু দূর থেকে মনে হচ্ছে দেখেন উনি স্টক করেন। Only you, only you.
ফ্যান্টাসি, হ্যাঁ ফ্যান্টাসি তো লেখা আছে। ইমোশনাল স্টর্ম, ভালো নেই উনি, একমাত্র এক ভালো নেই, অভিশাপ লাগছে। যেখানে যেমন যে সিচুয়েশনে আছেন সেই সিচুয়েশনটা ওনার জন্য অভিশাপ, অভিশপ্ত সিচুয়েশন। ওকে, কিছু লেটার দেখবো, তারপরে দেখবো উনি কবে আপনার কাছে আসছেন। দেখে নিই কিছু বলতে চাইছেন কি উনি আপনার জন্য। উনি গ্রেটফুল আপনার জন্য, উনি স্পিরিচুয়াল লেসন পাচ্ছেন আপনার ডিভাইন মাস্কুলিন। আপনাকে উনি চারিদিকে খুঁজছেন, আপনাকে বন্ধুর থেকে বেশি মানেন। বলছে আমরা দুজনেই জানি যে আমরা কি হবে আমাদের। উনি বেটার পারসন হচ্ছেন। আপনাকে অন্য কেউ যদি রিয়েক্ট করেনি কিছু ভয় পায়, উনি কন্ট্যাক্ট করতে ভয় পাচ্ছেন আপনাকে। উনি মানে আপনি ওনার লাইফে বেস্ট থিংস। এই টাইমটা ওনার জন্য হিলিং। আপনার কনভারসেশন বা চ্যাটিংগুলো বারবার উনি পড়েন। উনি এই কানেকশনটা আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করছেন। উনি আপনাকে আবার খুঁজে পাওয়ার চেষ্টা করছেন। We need to let each other go. ওনার মনে হয় যে আপনি একদিন না একদিন ওনাকে ফরগিভ করে দেবেন। তো চলুন দেখে নিই অ্যাকশন উনি কী নেবেন, কী অ্যাকশন উনি নিতে চাইছেন, কী অ্যাকশন উনি নেবেন আপনার জন্য। বেশি বড় করলাম না, ছোটোর মধ্যেই রইল রিডিংটা। আবার বড় করে 2-3 দিন পর করব, খুব ভালো করে করব। আমার একটু কাজ আছে, কাজগুলো আমার হয়ে গেলেই আমি আবার রিডিংয়ে ভালোভাবে মন দিয়ে করতে পারবো। ওকে, তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে উনি চুজ তো আপনাকে কী করবেন, উনি বুঝতে পারবেন যে লাভটা আগে। উনি কনফেসও করবেন আপনাকে ভালোবাসাটা, যেটা উনি এতদিন কনফেস করতে পারছিলেন না। অ্যান্ড ওনার যে জিদ, ইগো, এই জিনিসটা উনি ছাড়বেন অনেকটা। অ্যান্ড হতে পারে আপনার সঙ্গে ইন্টিমেসি হতে পারে, মাঝখানে ইন্টিমেসি হওয়ার চান্সেস আছে আবার, ঠিক আছে।
কিছু চার্ম দেখব, চার্মের মধ্যে কি আসছে, ডিভাইন কি বলতে চাইছে। ওকে, তো ফোরিং দেখুন আপনাদের খুব জোরতোরভাবে মনে হচ্ছে ট্রান্সফরমেশন হচ্ছে, মেসেজ আসতে পারে আপনার পার্টনারের বা কোনো ভালো খবর আসতে পারে। পায়রা আছে এখানে, সাইকেলে করে আসতে পারে আপনার পার্টনার, সাইকেল যদি চালায় তো, বা কোনো অ্যাকশন হতে পারে, স্লো অ্যাকশন আসতে পারে, লাভ লেটার আসতে পারে আপনার কাছে ওনার। লাভ লেটার তো নয়, মানে ওই যে মেসেজ, লাভ লেটারের যুগ চলে গেছে। মুনের এনার্জি স্যাড আছেন, বা আপনার যদি মুড সুইং হচ্ছে তো একটু নিজেকে দেখুন, অ্যাওয়েক করুন কি হচ্ছে না হচ্ছে। সান, লাইফে গ্রোথ আসতে চলেছে আপনার, অ্যান্ড সূর্যমুখী, লাইফে গ্রোথ আসতে চলেছে এগেন। তো এইটাই ছিল আপনাদের রিডিং আজকের জন্য, এতটাই বন্ধুরা। Thank you so much. কালকে আবার দেখাবেন নতুন রিডিংয়ের সঙ্গে। Thank you.